হয় তখন আমার সভাসদবর্গ এই গোপালের নেতৃত্বে সবকিছু সামলে নেয়, আর আমিও নিজে শুধরে নিই যাতে।
বেশ বেশ, বুঝে গেছি কৃষ্ণচন্দ্র, তুমি আসলে কি বলতে চাইছো। যাকগে যাকগে যাক, উম, কথা বাড়িয়ে লাভ নেই, আমারও উজির আছে, সেও সবকিছু সামলে নেবে। আসি, হ্যাঁ।
মহারাজ দুম করে নবাবকে এখন এইসব কটু কথা না বললেই ভালো করতেন। নবাব আর উজিরের মুখ দেখে তো স্পষ্ট বোঝা গেল এই কথার দাম মহারাজকে দিতেই হবে। না, কিচ্ছু করার নেই।
সব কিছুর জন্য দায়ী ওই বেটা গোপাল। এখন যদি নবাব রেগে মেগে আর কোন রকম অনুদান না পাঠান, তখন আমি নিজের গ্যাঁটটা ভরাবো কি করে শুনি? হুম।
কি ব্যাপার জাহাপানা? হ্যাঁ, আজ কি আহ, মুরগিটা মুখে রুচছে না?
না, হজম হবে না তাই খাবো না।
তবে কি হজমের ওষুধ আনবো? হ্যাঁ, আ- আপনি কি খাবেন? হ্যাঁ, খাবেন?
কৃষ্ণচন্দ্রের কথার জন্যে আমার আজ কোনো কিছুই হজম হবে না, বুঝলে? তার প্রত্যেকটা কথা আমার বুকে শুলের মতন বিঁধছে।
ও এই ব্যাপার, বেশ, আমি তো আছি, শুল উপড়ানোর জন্যে ফন্দি ফিকির বার করছি।
হুম, তাই করো।
তাহলে গোপাল, হিসেবটা আরেকবার ভালো করে বুঝে নাও।
মহারাজ, ভূত ভূত ভূত! ওরে বাবা!
আপনার দক্ষিণ দিকের ভাঙাচোরা রাজপ্রাসাদটা ভুতুড়ে।
আজকে যে কিভাবে প্রাণে বেঁচেছি, হ্যাঁ, সে কেবল আমরাই জানি। হ্যাঁ,
আমরা ওই ভূতের হাহাকার কান্না শুনেছি।
অট্টহাসিও শুনেছি। এই মহারাজ, আপনি খুব তাড়াতাড়ি ওই প্রাসাদের শুদ্ধিকরণের ব্যবস্থা করুন। হ্যাঁ,
গোপাল, এসব কি হচ্ছে? এরা এসব কি বলছে? আমি তো কিছুই বুঝছি না।
আমিও তো কিচ্ছু বুঝতে পারছি না মহারাজ।
কালকে ফেরার পথেই তো ওই প্রাসাদ নিয়ে আলোচনা করলাম, আর আজকে?
কি ব্যাপার গিন্নি, কি হয়েছে একটু খুলে বলো না।
তুমি তো জানোই জামাইয়ের খুব শরীর খারাপ, তাই আমি কাল ভোরেই এই মেয়ের বাড়ি যাব। হ্যাঁ, তুমি তো এটাও জানো মহারাজের ওই দক্ষিণের বাগানে হেন শাক নেই যা পাওয়া যায় না।
হ্যাঁ সে তো জানি,
হ্যাঁ,
হ্যাঁ তা তো জানি।
এই ব্যাপারটা অবশ্য আমিও জানি।
আ ঘরের কাজ সেরে সন্ধে নামার আগে জামাইয়ের শরীর যাতে তাড়াতাড়ি সেরে ওঠে সেই কারণে আমি ওই দক্ষিণের বাগানে এক ধরনের শাক খোঁজার জন্য বেরিয়েছিলাম। পথের মধ্যে এদের সঙ্গে দেখা হয়, এদেরকে গোটা ব্যাপারটা বলতে এরাও আমার সঙ্গ নেয়। আমরা সকলে মিলে বাগানে গিয়ে শাকও তুলি, কিন্তু ফেরার পথে যেই রাজপ্রাসাদটার সামনে আসি, অমনি আমরা প্রত্যেকে এক।